Hello guys, welcome to our page Priyanka Piku Vlogs. Priyanka Piku ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে সকালবেলায় উঠে কিন্তু আমার ব্রাশ ট্রাশ করে বিছানা গুছিয়ে আমি পড়াতে যাবো বলে রেডি হয়ে গেছি, কিন্তু আমার চোখ দিয়ে এখনও ঘুম ছাড়ছে না। তো ঘুমিয়েছি রাতে, তাও আমার ঘুম ছাড়ছে না, কেন জানি না। তো চলো আমি এখন পড়াতে যাই, আর সারাদিন কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে দেখতে থাকো ব্লগটা। এটা হচ্ছে আমার ছাত্রী, আর একটা ছড়া বলে শোনা তো দেখি।
মোরা ছুটবো, মোরা খেলবো, বসে পড়ে হয়ে থাকবো না, ছাতি ফাটবে, মাথা ভাঙবে, তবু খেলা ছেড়ে উঠবো না। মোরা হাসবো, ভয় না পাবো, বাধা বিপত্তিতে টলবো না, প্রাণ খুলে মান ভুলবো, কিন্তু দুঃখিতে ফেলবো না।
আমি কিন্তু এখানে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে মাম্মি আমাকে খেতে দিয়েছে যে রুটি আর এই যে আলু ভাজা। আর এই যে দাদু এসছে বাড়িতে, তাই দেখছি আমি কি করছি না করছি। তো চলো, ওদের তো সব খাওয়া হয়ে গেছে, এবার আমি নিয়ে বসছি। তো গাইস, আমি কিন্তু দাদুর সাথে বাজারে চলে গেছিলাম, পাঁচ পাঁচ নিয়েছি, এদিকে লস্যি একটা আমুলকুল বোনের জন্য, ওর একটা আঠা লাগবে তাই আঠা নিয়েছি। এখানে আমুলকুল দুটো ছিল, আর হচ্ছে এখানে দই, আর এখানে আইসক্রিম আছে সবাইকার জন্য, আমাদের তিনজনকার জন্য তিনটে। তো চলো, এখানে তো হয়ে গেছে। আর একটা দিস্তা খাতা নিয়েছে, দুটো নিয়েছে আর কি। আর এখানে কি আছে যেন বেশ, একটাতে আছে ছানার কেক, আর এটাতে আছে মিষ্টি পাঁচটা, আর হচ্ছে দই আছে একটুখানি, আর এটাতে কি আছে আমার মনে নেই। আর এখানে সেন্টার ফ্রুট আছে 10টা। ব্যাস এইটুকুনি কি। চলো বাজার করে আমি চলে এসেছি, আবার দেখা হচ্ছে। তো গাইস, বাজার করে আস্তে আস্তে আমার একটা চকোর আইসক্রিম পুরো গলে একেবারে একাকার, যার জন্য চুমুক দিয়ে খেতে হচ্ছে এটাকে। আমি এখানে দুপুরে রান্না করতে চলে এসেছি, রয়েছে ভেন্ডি ভাজা, আর এখানে অনেক রকমের সবজি দিয়ে আর এক মাছ দিয়ে তরকারিটা করবো। দইটা খুলে নিয়েছি, আর আমার কিন্তু এই দইটা খেতে খুবই ভালো লাগে। দেখো বিকেলবেলায় আমি একটুখানি রেডি হয়ে গেছি, আর আমি এখন যাবো একটুখানি মেমারি। তো চলো একটুখানি ঘুরতেই যাবো বলতে। ফেসবুকে কিন্তু এই ভিডিওটা কদিন ধরে খুব ভাইরাল হয়েছিল, সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ। আমিও কিন্তু আজকে ট্রাই করেছি। ডিম, গুঁড়ো দুধ, লেবু, জল, তেল আর গোলমরিচের গুঁড়ো, একটুখানি নুন, একটুখানি চিনি আর বিট লবণ। ব্যাস, এটা দিয়ে দেখো করেছি, পুরো মেয়োনিজ হয়ে গেছে। দেখো। খুব বন্ধুরা, এখানে কিন্তু আমি আজকে মেমারি গিয়ে খেয়েছিলাম পিৎজা, পুরোটা খেতে পারিনি, তাই এবার বাড়ি নিয়ে এসেছি। আর এখানে মিয়ামোড় থেকে এনেছিলাম এই একটা বাটারস্কচ পেস্ট্রি আর একটা চকোলাভা, আর এখানে আরও দুটো আছে চকো চিপসওয়ালা পেস্ট্রি, তো এটাই এনেছিলাম। আর আজকে যে মেয়োনিজটা বাটা ডিম দিয়ে কিন্তু আমার এতটা মেয়োনিজ হয়েছে, সত্যি যে বুদ্ধিটা বার করেছিল তার মাথায় কিন্তু অনেক বুদ্ধি। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।
তো এটাতে কিন্তু কোনো রকম এক্সট্রা চিজ বা এক্সট্রা চিকেন দেওয়া, এটাতে পিৎজাতে যা ছিল সেটুকু। খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এই জেএফসি পিৎজাটা। তোমরা যদি কখনো মেমারি আসো তাহলে এটা একবার ট্রাই করো।